আরও দেও গ্রামের মানুষের ওয়াইফাই। গ্রামের মানুষ একবারে সহজ সরল, দুধ ভাত কোনো কিছুই বুঝে না, তা করে ওয়াইফাই দিয়া গ্রামের মানুষটা নষ্ট বানায় লাইছে। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন নাকি কেউ? ওই যে একা পাই জামাইয়ের হলে গান গাইছিল, একখান পান বানাই জামাইয়ের জন্যে। এই গানটা ভাইরাল হওয়ার পরে সবাই মানে তা করে পচাইতেছে, রোস্টিং করতেছে যে আরও দেও গ্রামের মধ্যে ওয়াইফাই, গ্রামে ওয়াইফাই গিয়া এই যে মহিলা বলে নষ্ট হয়েছে, এরকম কিছু কথাবার্তা রেওয়াজ হইতেছে। মানে ওই বললো, মানে বিভিন্ন ব্লগের মাধ্যমে শুনতেছে আর কি, ট্রেন্ডিং ভিডিও চলতেছে, মানে ট্রেন্ডিং মারানিরা মানে এইরকম ভিডিও বাইর করতেছে। আর কি গ্রামের মানুষটা কি আপনার গর্ব মানে এমন হয়, দুধ ভাত মনে হয় গ্রামের মানুষটা অবলা মনে হয়? জীবনেও না। একটা আমিন আইন না সরকারের না, একদিন জমি মাইপা দেখেন গ্রামের মধ্যে। গ্রামের সবচেয়ে সহজ সরল অবুঝ যে লোকটার আপনি মনে করতেন যে দুনিয়ার কিছুই বোঝে না, হাব ভাব একদম অবুঝ, নিতান্ত শিশুর মতো, এই লোকটাও দেখবেন আমিন যখন আইব মাপ লইয়েরা, এই আমিনের মাপের মধ্যে গেরা ভুল ধরবো, কইবো যে এই মাপটা এদিকে না, এই অ্যাঙ্গেলে একটু ওইদিকে ধরতে হইব, এই কোনাটা এদিক ছিল না, ওই সীমানাটা ওই দিক ছিল। ওই লোকটা গেরে ওই আমিন সরকার মানে যে লেখাপড়া করে আমিন হয়েছে, ওর ফিতার মধ্যে যায় ভুল ধরবো। কারে আপনিও বুঝ মনে করেন গ্রামের মধ্যে কারো কাছ থেকে সুদে টাকা এনে দেখেন গ্রামের মধ্যে কয় দিনে কয় টাকা হয়েছে, কয় পয়সা হয়েছে, কড়াই গন্ডায় ষোলো আনা হিসাব করে নিব। যদি এক বছর টাকা রাখেন তো কত হাফ মানে কত ধান দিয়া কত টাকা আইছে, কত টাকা দিয়া কত ধান আইছে, কয় দিনে কত টাকা আইছে, এক চুল পরিমাণ মানে ছাড় দিব না, এক পয়সাও ছাড় দিব না, এক পয়সাও ছাড় দিব না। এই লোক গ্রামের মানুষ। আর আপনি কইতাছেন যে মানে অবশ্য আসল না। এই যে চাষটল চিনেন না গ্রামের মধ্যে চাষটল, এই চাষটলের মধ্যে বই আইরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক মানে এমন কোনো সেক্টরের আলাপ নাই যে এই চাষটলের মধ্যে চলে না। এই চাষটলের মোটামুটি একটা সংসদ মনে করতে পারেন আপনারা। সারাদিন কাম কাজ করে সন্ধ্যার সময় পাঁচটা বাজে বইব, রাত দশটা বাজে যাইব, একটা চা একটা পান আর সিগারেট তো আছে, বিড়ি তাও সিগারেট না বিড়ি, এই বি আকিজ বিড়ি খায়া খায়া মনে করেন লেকচার মারতে মারতে রাত দশটার সময় বাসা মারতে যায় ঘুমাইব। তো গ্রামের মানুষটা আপনারা সহজ সরল করেন না, আরও দেও গ্রামের মধ্যে ওয়াইফাই ভাই, ভুলেও গ্রামের মানুষটা নিয়ে ট্রল করবেন না। এরা ওয়াইফাই কি, ওয়াইফাই তো মানে পিছনে ভালো লাগছে, আগেই আপডেট হয়ে গেছে, শহরের থেকে আগেই আপডেট হয়ে গেছে, ওয়াইফাই ফাই তো আরও বেশি আপডেট হয়েছে। ঠিক আছে, তো ভাই এইটুকু কইলাম, গ্রামের মানুষ কিন্তু সহজ সরল না, গ্রামের মানুষ কিন্তু অনেক কঠিন ভাই, অনেক ফেসবুক গ্রামের ভিতরে। গ্রামে যারা আছে এরা কিন্তু মানে এই কম পারতে ঢাকা শহর আয় না। দেখেন অনেক লোক গ্রামের মানুষের অত্যাচারের কারণে বাড়ি ছাইরা ঢাকা শহরে আয় পড়ছে, মিলাই দেখেন ভাই, এইটুকুই কইলাম।